নির্দোষ, কোর্টে প্রমাণ করব, নির্দোষ।
আর কে ছিল?
আর কে ছিল?
আর কে ছিল? আর কে ছিল? আর কে ছিল? আর কে ছিল? আর কে ছিল?
যাওয়া যাবে না, যাওয়া যাবে না। নির্দোষ, কোর্টে প্রমাণ করব, নির্দোষ।
আর কে ছিল? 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 আর কে ছিল?
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
আজকে তো ওকে কোর্টে তোলা হয়েছিল, ও নিজেকে নির্দোষ বলছে, আপনারা কি বলবেন?
এই বিষয় নিয়ে? মানে ওর যে মন্তব্যটা, এর মন্তব্য শুনে তো আমাদের মনে হয় না যে এই কাজটা ও একলা করেছে। কারণ ও এত কনফিডেন্স দিয়ে কি করে বলতে পারে যে আমি কোর্টে প্রমাণ করব আমি নির্দোষ। এই বিষয়টা আমাদেরও কিছু মানে দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি কিছু ব্যাপার আছে এটাতে। তো আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ যেন এই বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি যেন ওনারা মানে কি বলবো তদন্ত করে। এই জিনিসটা তো মানে একটা তো জানি এত কিছু মানে আসামি বলে ও তো সবকিছু করেছে, তার সত্ত্বেও এই ব্যাপারটা বলা মানে মানে বিশাল ব্যাপার একটা, যে ও এত কনফিডেন্স দিয়ে বললো যে আমি কোর্টে প্রমাণ করে দেবো আমি নির্দোষ। তাহলে এটা নিয়ে একটু আমি প্রশাসনকে বলতে চাই যেন এটা একটু তদন্ত করুক। আর আমরা তো দেখলাম আজকে শুনলাম যে আট তারিখ থেকে ট্রায়াল, সরি মানে একত্রিশ তারিখ থেকে ট্রায়াল স্টার্ট হয়ে যাচ্ছে, আট তারিখের মধ্যে আমরা আরও শুনতে পাবো। তো কোর্টের কাছে আমাদের আশা আছে এটা যেন খুব তাড়াতাড়িভাবে আসামির একটু শাস্তি পাক, এটাই চাইবো আমরা। কারণ আমরা যতদিন না শাস্তি পাবে, যতদিন না ফাঁসি হবে তার আমরা তো লড়তেই থাকবো। এটা তো দেখছেন বীরভূমে তিনটে পরপর এই ঘটনাটা ঘটে গেছে। রামপাহাড়ে দেখলেন, এরপরে সিউড়িতে দেখলেন, রাজনগরে, প্লাস নলহাটিতে, রাঙামাটি গ্রামেও এই ঘটনা ঘটেছে। কিন্তু আমাদেরকে টার্গেট করে এই এই ঘটনাগুলো হচ্ছেটা কেন? প্রশাসনের কাছে আমরা একটা জবাব চাই, কেন এই জিনিসটা হচ্ছেটা কেন? কারণ আমাদের স্কুল, আমাদের ছেলে মেয়েগুলো কি স্কুল কলেজ যাবে না? মেয়েগুলো আমাদের কোনো, আমাদের কি ওরা কি মাঠে ঘাটে কাজ করতে যেতে পারবে না? না স্কুলে যাবে না, না কলেজ যাবে না? তো এই বিষয় নিয়ে
পুলিশের পুলিশের ভূমিকা কেমন দেখছেন এগুলো?
একদম দেখুন, পুলিশের ভূমিকা আমাদের একদম পছন্দ নয়, আমরা প্রথম থেকে বলে এসেছি। কারণ পুলিশের ভূমিকা যদি ভালো থাকতো তাহলে আমাদের এই কুইন্ডি মিরু যে মারা গেল, ও আশা করি আমাদের ভরসা ছিল ও মারা যেত না, ঠিক আছে। তো এ দেখুন দুদিন আগে সিউড়িতে রাজনগরে আপনারা মনে হয় শুনেছেন, আমাদের আদিবাসী দুটো মেয়ে টিউশন থেকে আসছিল, আসার পক্ষে রাস্তায় ওদেরকে কিছু দুষ্কৃতীরা ওদের মানে ধর্ষণ করার চেষ্টা করেছিল। প্লাস আবার নলহাটিতেও সেম, একদম সেম প্রবলেম। আমি নলহাটিতেও আরও খুব ছোট বাচ্চা মেয়ে ছিল, বারো বছরের মেয়ে। তো এগুলো সরকারের কাছে একটা অনুরোধ বা প্রশাসনের কাছে, এই জিনিসগুলো হচ্ছেটা কেন? আমাদেরকে এত টার্গেট করা হচ্ছে কেন? আমাদের এটা জবাব যতদিন না পাবো ততদিন আমরা এরকমভাবে লড়াই করতে থাকবো, লড়াই করবো, যতদিন না শেষ দিকে ছাড়বো আমরা।
তাহলে এই বারোমেশিয়ার ঘটনায় অন্য আরো কেউ জড়িত থাকতে পারে?
দেখুন, আমরা তো প্রথম অতটা সন্দেহজনক ছিলাম না, বাট এর যে মনোজ পাল, মানে ওর এত কনফিডেন্স দিয়ে কথা যখন বলেছে আজকে, তো আমাদের তো মনে হচ্ছে এর সঙ্গে তো আরো কিছুজন জড়িত আছেই, কিন্তু আমরা কনফিডেন্স দিয়ে বলতে পারবো না কারা কারা আছে। যদি এটাতে প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে তো খুব ভালো।
কি নাম তোমার?
আমার নাম সম টুডু, আমি হুল কমিটির কনভেনার।